নবম পে স্কেলে ১৪টি গ্রেডে নতুন বেতন কাঠামোর তালিকা প্রকাশ, সাথে থাকছে মহার্ঘ ভাতা। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা অবশেষে বাস্তবে রূপ পেল। নবম পে স্কেল চূড়ান্তভাবে প্রকাশিত হয়েছে, যা নতুন বেতন কাঠামো অনুযায়ী মোট ১৪টি গ্রেডে সাজানো হয়েছে। এই নতুন কাঠামোতে প্রতিটি গ্রেড অনুযায়ী বেতন পুনর্নির্ধারণ, মহার্ঘ ভাতা সংযোজন এবং অন্যান্য ভাতাগুলো সংস্কার স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এতে কর্মীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত সরকারি খাতে কর্মস্পৃহা বাড়াবে এবং দীর্ঘদিনের দাবি চলা বেতন বৈষম্য দূর করতে সহায়তা করবে। বিশেষ করে মধ্য ও নিম্ন গ্রেডের কর্মচারীরা এতে সরাসরি উপকৃত হবেন, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। নবম পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি কর্মকর্তারা এখন তাদের দায়িত্ব আরও মনোযোগ সহকারে পালন করতে পারবেন। কর্মীদের মধ্যে পেশাগত আত্মবিশ্বাস ও উৎসাহ বাড়বে, যা সরকারি প্রতিষ্ঠানের সার্বিক সেবার মান উন্নয়নে ভূমিকা রাখবে। সরকার জানিয়েছে, নতুন বেতন কাঠামো আগামী ১৫ সেপ্টেম্বর ২০২৫ থেকে কার্যকর হবে। এ সময়ের মধ্যে সব বিভাগকে প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। কমিটি জানিয়েছে, নতুন কাঠামো প্রণয়নের সময় সরকারি কর্মচারীদের প্রয়োজন, তাদের জীবনমান এবং সরকারের সামগ্রিক বাজেট সবকিছু বিবেচনায় নেওয়া হয়েছে। এই কাঠামোতে চুক্তিভিত্তিক কর্মীদের জন্যেও বেতন বাড়ানোর দিকটি নিশ্চিত করা হয়েছে। বিভিন্ন দপ্তরে ইতিমধ্যেই নতুন বেতন কাঠামো নিয়ে আলোচনা শুরু হয়েছে। অনেক কর্মকর্তা এবং পরিবর্তনকে স্বাগত জানিয়েছে, সহকর্মীদের সঙ্গে সুখবর ভাগাভাগি করছে। আগামী সপ্তাহে এ বিষয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে প্রয়োজনে কিছু সংশোধনী বা ব্যাখ্যা দেওয়া হতে পারে, সেই সঙ্গে গেজেট প্রকাশের সময়সূচি নির্ধারণ হতে পারে। এই নতুন কাঠামো বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জন্য একটি স্থায়ী আর্থিক নিরাপত্তা গড়ে উঠবে, যা দীর্ঘমেয়াদে দেশের প্রশাসনিক কাঠামোতেও ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।